Hello everyone, Assalamu alaikum. This is Prova. Welcome to another video in my channel. তো দেখেন, আজকে আমি আপনার সঙ্গে একটা খাবারের ভিডিও নিয়ে চলে আসছি, কারণ আপনারা আমার খাবারের ভিডিওগুলো অনেক পছন্দ করেন। আর এই যে এখানে আমি দেখেন শুকনা মরিচ আর কাঁচামরিচ নিয়েছি আর আলু ভর্তা দিয়ে মেখে মেখে খাচ্ছি। এটা তো খেতে এমনিতেই অনেক মজা লাগে, বিশ্বাস করেন। এখন আমি দেখছি আর আমার খেতে ইচ্ছা করছে, জিহ্বা দিয়ে পানি পড়ছে। আর এখন পর্যন্ত সকাল থেকে আমি খালি চিড়া আর কলা খেয়েছি। আর এই যে আমার ফেভারিট বেগুন ভাজি, এটা আমি নিয়ে নিয়েছি, আর সাথে একটু কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচ তো আমার সব কিছুর সাথে ভালো লাগে। আর এই যে আমার আম্মু শসা দিয়ে দিচ্ছে, শসা দিতে গিয়ে আমার হাতে লেগে পড়ে গেছে, তো দেন আমি খাচ্ছি। ওহ, সেই স্বাদ, বেগুন ভাজি দিয়ে মেখে মেখে খেতে, সত্যি বলছি। আর এই যে আমি একটু কাঁচামরিচ তুলে নিচ্ছি। আর এই যে এখন আলু ভর্তা আর বেগুন ভাজি দিয়ে খাওয়া শেষ। আর এখনও পর্যন্ত আলু ভর্তা আর বেগুন ভাজি আছে আমার প্লেটে, ওইটা দিয়েই আমি একটু ডাল দিয়ে খেয়ে নেব, কারণ ডালটা আমি খুব একটা খালি খালি খেতে পারি না, আবার খেলে ভালোই খাই। আর এই যে সব কিছু দিয়ে আমি একটু খেয়ে নিচ্ছি, টেস্ট করে নিচ্ছি। আর শাসের সাথে শসাও নিব, শসা নিতে আমি ভুলে গেছিলাম। আর এই যে দেখেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কে এগুলো খাবার খেতে পছন্দ করেন, আমার তো খুব ভালো লাগে। আর এই যে আমি খেতেই আসি খেতেই আসি, আজকে আমি একটু বেশি ভাত খেয়ে ফেলেছি। এটা আজকের না, এটা কিছুদিন আগেকার ভিডিও আমার। আমি মানে কাজের চাপে আপনার সঙ্গে শেয়ার করারই টাইম পাই না। আর দেখেন, আমার ভিডিও যাদের ভালো লাগে তারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, আপনার ফ্যামিলি আর ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আর এই যে দেখেন, আমি হচ্ছে এখন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ অনেক মজা, আমার ফেভারিট চিংড়ি মাছ। আর এই যে পাতে তো আমার প্লেটে তো কাঁচামরিচ আর শুকনো মরিচ আছেই, আর এখন চিংড়ি মাছ দিয়ে আমি ভাত মেখে খেয়ে নেবো, সেই মজা। ও আমার এখন খেতে ইচ্ছা করছে জানেন। আপনারা আমার খাওয়া দেখলে খিদা লেগে যায় না? আমার নিজেরই তো ভিডিও এডিট করতে যেয়ে খিদা লেগে যাচ্ছে। আর এই যে এখন ভেঙে ভেঙে আমি খেয়ে নিব।
আর আমি খেতেই আছি, খেতেই আছি, আমার মানে খাওয়ার শেষ হচ্ছে না। অনেক আপনাদের জন্য একটা অনেক মানে কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছি। সবাই টাটা, আজকের মতো, আবার অন্যদিন দেখা হবে।